আজকে আলোচনার বিষয় হল ২০০১ সালের নির্বাচনে জাতীয় পার্টি থেকে নির্বাচিত ১৪ জন এমপির তালিকা ও তাদের রাজনৈতিক গুরুত্ব। রংপুর ৩ আসনে জাতীয় পার্টির হেভিওয়েট প্রার্থী জনাব গোলাম মোহাম্মদ কাদের ৭৬,০০০ ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমানকে পরাজিত করেন। ২০০১ সালের নির্বাচনে গাইবান্ধা ৫ আসনে জাতীয় পার্টির শক্তিশালী প্রার্থী বেগম রওশন এরশাদ বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী জনাব ফজলে রাব্বি মিয়াকে পরাজিত করেন। গাইবান্ধা ৩ আসনে হাড্ডাহাড্ডি লড়াই শেষে জাতীয় পার্টির প্রার্থী জনাব ফজলে রাব্বি চৌধুরী প্রায় ১৫,০০০ ভোটের ব্যবধানে নৌকার প্রার্থী জনাব ইউনুস আলী সরকারের বিরুদ্ধে বিজয় লাভ করেন। জাতীয় পার্টির হেভিওয়েট নেতা জনাব হাফিজ উদ্দিন আহমেদ ঠাকুরগাঁও ৩ আসনে আওয়ামী লীগের প্রার্থী জনাব এমদাদুল হককে ১০,০০০-এর অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে লালমনিরহাট ২ আসনে জাতীয় পার্টির প্রার্থী জনাব মজিবুর রহমান আওয়ামী লীগের প্রার্থী জনাব নুরুজ্জামান আহমেদকে মাত্র ৩,০০০ ভোটে পরাজিত করেন। রংপুর ১ আসনে জাতীয় পার্টির শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে জনাব মশিউর রহমান রাঙা প্রায় ২৯,০০০ ভোটের ব্যবধানে জামাতের প্রার্থী জনাব রুহুল ইসলামকে পরাভূত করেন। রংপুর ২ আসনে জাতীয় পার্টির হেভিওয়েট প্রার্থী জনাব মোহাম্মদ আলী সরকার প্রায় ১৪,০০০ ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী জনাব আনিসুল হক চৌধুরীর বিরুদ্ধে বিজয় ছিনিয়ে নেন। রংপুর ৪ আসনে জাতীয় পার্টির হেভিওয়েট প্রার্থী জনাব করিম উদ্দিন ভরসা ৯,০০০ ভোটের ব্যবধানে তার আপন ভাই ও bnp র প্রার্থী জনাব রহিম উদ্দিন ভরসাকে পরাজিত করেন। ২০০১ সালের নির্বাচনে রংপুর ৫ আসনে জাতীয় পার্টির শক্তিশালী প্রার্থী শাহ সোলায়মান আলম বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী জনাব এন আশিকুর রহমানকে পরাজিত করেন। রংপুর ৬ আসনে হাড্ডাহাড্ডি লড়াই শেষে জাতীয় পার্টির প্রার্থী জনাব নূর মোহাম্মদ মণ্ডল প্রায় ১৩,০০০ ভোটের ব্যবধানে আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী SheikhHasina র বিরুদ্ধে বিজয় লাভ করেন। জাতীয় পার্টির হেভিওয়েট নেতা জনাব একেএম মোস্তাফিজুর রহমান কুড়িগ্রাম ১ আসনে bnp র প্রার্থী জনাব সাইফুর রহমান রানাকে প্রায় ২,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করেন। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ২ আসনে জাতীয় পার্টির প্রার্থী জনাব তাজুল ইসলাম চৌধুরী আওয়ামী লীগের প্রার্থী বেগম আছমা আমিনকে ১৬,০০০ ভোটে পরাজিত করেন। কুড়িগ্রাম ৩ আসনে জাতীয় পার্টির শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে জনাব মোহাম্মদ মতিউর রহমান প্রায় ৫,০০০ ভোটের ব্যবধানে ধানের শীষের প্রার্থী জনাব মাইদুল ইসলামকে পরাভূত করেন। কুড়িগ্রাম ৪ আসনে জাতীয় পার্টির হেভিওয়েট প্রার্থী জনাব গোলাম হাবিব দুলাল প্রায় ২০,০০০ ভোটের ব্যবধানে জামাতের প্রার্থী জনাব আব্দুল লতিফের বিরুদ্ধে বিজয় ছিনিয়ে নেন।